ফয়সল ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা শোন শোন রে, ফয়সল ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা শোন শোন রে, ফয়সল ভাইয়ের বিয়া হইব রে। নতুন একখান ভাবি আইব, নতুন একখান ভাবি আইব, ঘুমটা মাথায় দিয়া রে, ফয়সল ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা শোন শোন রে, ফয়সল ভাইয়ের বিয়া হইব রে। হাতে মেহেন্দি দিয়া ভাই নতুন কইরা সাজে, মুখে রুমাল চেপে ধরে একটুখানি লাজে রে, একটুখানি লাজে। হাতে মেহেন্দি দিয়া ভাই নতুন কইরা সাজে, মুখে রুমাল চেপে ধরে একটুখানি লাজে রে, একটুখানি লাজে। পায়জামা পাঞ্জাবি পরে, পায়জামা পাঞ্জাবি পরে বিয়া করতে যাইব রে, ফয়সল ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা শোন শোন রে, ফয়সল ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা
শোন শোন রে, ফয়সল ভাইয়ের বিয়া হইব রে।
ছোট ছোট ছেলে মেয়ে মাখছে আলতা পায়, নতুন শাড়ি নতুন জামা দিচ্ছে তারা গায়ে রে, দিচ্ছে তারা গায়ে। ছোট ছোট ছেলে মেয়ে মাখছে আলতা পায়, নতুন শাড়ি নতুন জামা দিচ্ছে তারা গায়ে রে, দিচ্ছে তারা গায়ে। হই হুল্লোড় করছি মোরা, হই হুল্লোড় করছি মোরা, ফয়সল ভাইরে নিয়া রে, ফয়সল ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা শোন শোন রে, ফয়সল ভাইয়ের বিয়া হইব রে। নতুন একখান ভাবি আইব, নতুন একখান ভাবি আইব, ঘুমটা মাথায় দিয়া রে, ফয়সল ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা শোন শোন রে, ফয়সল ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা শোন শোন রে, ফয়সল ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা শোন শোন রে, ফয়সল ভাইয়ের। বরকতে ভরপুর সারাটি জীবন হোক, সুন্নতে রাসূল শাদি মুবারক হোক। বরকতে ভরপুর সারাটি জীবন হোক। মন দোলে দোলে, রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি প্রাণ মিলনের আজ পবিত্র আসর। ফয়সল ভাইয়ের বিবাহ মুবারক মারহাবা, মাইশাপুর বিবাহ মুবারক মারহাবা।